মালয়েশিয়ার সবুজ পাম বাগান আর তার মাঝখানে এক অদ্ভুত দৃশ্য। মশারি দিয়ে মাছ ধরছেন একদল বাংলাদেশি প্রবাসী। শুনতে অবাক লাগলেও এটা কিন্তু বাস্তব। আজকের ভিডিওতে চলুন দেখে নেই এই ব্যতিক্রমধর্মী দৃশ্য আর জানি এর পিছনের গল্প। প্রবাস জীবনের গল্প কেবলই শ্রম আর কষ্ট ভরা নয়, মাঝে মাঝে মনের খোরাকের জন্য কিছু নতুন, কিছু ভিন্ন করতে হয়। মালয়েশিয়ার পাম বাগানগুলোর ভিতর দিয়ে বয়ে যাওয়া ছোট্ট ছোট্ট খাল নালার অনেক সময় দেখা যায় ছোট মাছ। প্রবাসীরা যখন ছুটির দিনে একটু আনন্দ করতে চান, তখনই তৈরি হয় এই মাছ ধরার আয়োজন। অনেকেই ভাবছেন মাছ ধরতে মশারি কেন? কারণ একটাই একটাই সহজে মেলে, আর এতে বড় জাল ব্যবহার না করেও ছোট্ট জায়গায় মাছ ধরা যায়। মালয়েশিয়ার বড়শি এবং লাইসেন্স ছাড়া জাল ব্যবহার করা নিয়ম বিরুদ্ধ, কিন্তু ছোট করে সেফ বিনোদনের উদ্দেশ্য ব্যবহার করলে স্থানীয় প্রশাসনের অনেক সময় চোখ বুজে রাখে। প্রবাসে কাজের চাপে মানসিক চাপ অনেক। এই ধরনের ছোট ছোট আনন্দ যেন একটুখানি প্রশান্তি এনে দেয়। কেউ বলেন এটা আমাদের গ্রামের কথা মনে করিয়ে দেয়। অনেকেই মাছ ধরার পর ছোট্ট করে রান্না করেন, কেউ আবার শুধু কেউ আবার শুধু ছেড়ে দেন আনন্দের জন্য। প্রবাস মানেই শুধু কষ্ট নয়, ছোট্ট ছোট্ট আনন্দের গল্প। ছোট্ট ছোট্ট প্রবাস মানেই শুধু কষ্ট নয়, ছোট্ট ছোট্ট আনন্দের গল্প আছে। এই ভিডিও তারই একটা প্রমাণ। আমরা চাই প্রবাসীদের এইসব সুন্দর মুহূর্ত সবার সামনে তুলে ধরা হোক। আপনার যদি এমন গল্প থাকে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।